আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি doctor Mohammad Maruf Al Hasan, haematologist, hemato oncologist. আজকে আমার জন্য একটু নতুন খবর, এটা আমার জন্য বা আমরা যারা অনকোলজি নিয়ে কাজ করি তাদের জন্য একটি সুখবর বলা যাবে। সেটা হচ্ছে যে Rajshahi Histopath ও হেমাটো Oncology Centre নামে একটি সেন্টার নতুন করে চালু হচ্ছে, যেটা কিনা চারটা নতুন ইউনিক আইডিয়া, ইউনিক সেগমেন্ট নিয়ে তারা কাজ করতে চাচ্ছে। তার মধ্যে একটা আছে হিস্টোপ্যাথ, যেটা কিনা জন্য আমরা সাধারণত এই রিপোর্টের জন্য আমাদেরকে ঢাকা পর্যন্ত দ্বারস্থ হওয়া লাগে, ঢাকার এই স্যাম্পল পাঠিয়ে আমরা করে নিয়ে আসি। কিন্তু এখন তা রাজশাহীতেই শুনেছি তারা একটা গ্রুপ রিপোর্টিং করবে, অর্থাৎ 3-4 জন কনসালটেন্ট একসাথে বসে একটা গ্রুপ রিপোর্ট ছাড়বেন, যেটা একটা ইউনিক আইডিয়া। এর সঙ্গে তাদের শুনলাম তাদের একটা ব্যবস্থা, সেটা হচ্ছে Chemotherapy, chemo day care centre চালু হচ্ছে, যেটাতে সাধারণত রুগীগুলো যে কেমোগুলো অথবা ব্লাড ট্রান্সফিউশন অথবা আয়রন ইনজেকশন যেটা 4-6 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়, এই ধরনের কেমো ওষুধগুলো তারা অনায়াসে কিন্তু রুগীরা এখান থেকে নিতে পারবে এবং দিনে দিনে তারা নিয়ে চলে যেতে পারবে। এরকম ইউনিক কিছু কাজ নিয়ে তারা আর কি শুরু করতেছে, তাদের পথ চলা শুরু হচ্ছে। তাদের আশা করি তারা এই কাজে সফল হবে। তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।